বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুস্থতা যে কত বড় একটা নেয়ামত, অসুস্থ হলেই বোঝা যায়। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ অনেক ভালো রেখেছে। আমার থেকেও যে কত দুনিয়ায় অসুস্থ মানুষ আছে তার তো শেষ নেই। তো সেই জন্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে শুকরিয়া আদায় করি। তো প্রচুর অসুস্থ, কণ্ঠ শুনে বুঝতে পারছো। আর ভিডিও তো একদিন পর পর তোমাদের সাথে শেয়ার করছি, প্রতিদিন ভিডিও দিতে পারছি না অসুস্থতার জন্য, মোবাইলও ধরতে ভালো লাগছে না। আর তারপরও এখন চেষ্টা করছি একদিন পর পর দেওয়ার জন্য। আর এই দেখো মেয়েরা চলে গিয়েছে, ওদের বিছানা কাঁথাগুলো এখন গুছিয়ে নিব। ছেলেকে রেডি করে বের করে দিলাম। আর এই তো ওদেরকে সবাইকে রেডি করে বের করে তারপরে আমি ঘুমিয়েছি প্রায় আরও 2 ঘন্টা, কেননা কিছুই ভালো লাগছিল না, শরীরে প্রচুর জ্বর ছিল। ঘুম থেকে উঠে এখন পাউরুটি খাবো আর একটা নাপা এক্সট্রা খেয়ে নিব। প্রচুর ঠান্ডা, জ্বর, মাথায় যন্ত্রণা, গা হাত পা ব্যথা। তো নাপা খাওয়ার পরে যখন জ্বরটা নেমেছে তখন মন একটু কাজ করার জন্য বের হয়ে পড়লাম, আর ভালো লাগছে না শুয়ে বসে থাকতে। তো এদিকে এসে দেখি আমার অ্যাকোরিয়ামের যে ফাইটার ফিশটা ছিল সেটা মারা গিয়েছে। তো এটার পানিটা চেঞ্জ করে দিচ্ছি আর মাছটাও ফেলে দিয়েছি। তো সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে রেডি করে বিদায় দিয়ে নাস্তা খেয়ে কাজে লেগে পড়লাম। তো আজকেও আবার প্রতিদিনের মতো যে ভিডিওগুলো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে এখানে কিছু মানি প্লান্ট গাছ রেখে দিলাম, যেহেতু এখন মাছ নেই। তো ভিডিও শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর খুবই ছোট্ট আকারে একটা ভিডিও শেয়ার করছি, কেননা ভিডিও এডিটিং করার মতো সে ধৈর্য শক্তি বা ভালোই লাগছে না যে করব, তারপরও করতে হচ্ছে, যেহেতু ইউটিউবে কাজ করতেই হবে। তো এই যে আমি এখন এই ফাইটার ফিশের পানিটাও চেঞ্জ করে নিব। এই পানিটা অনেক ঘোলাটে হয়ে গিয়েছে, আমার ছেলে সারাক্ষণ এই পানি নাড়াচাড়া করে। তো এই পানিটার মাছটা আমি ছোট অ্যাকোরিয়ামে দিয়ে আর এখন এইটা পানিটা চেঞ্জ করে নিব। পরবর্তীতে ইনশাল্লাহ মাছ এনে আবার রাখবো এখানে। তো এখানে আর আমি কোনো পানি রাখবো না, ফ্রেশ পানি রেখে দিব। আর এখানে মাছটা রেখেছি, দেখো ছোট্ট অ্যাকোরিয়াম, ভালোই লাগছে আমার কাছে, ছোট ছোট জিনিসগুলো বেশি ভালো লাগে। আর দুটো অ্যাকোরিয়ামই পাশাপাশি রাখলাম, গাছেরটাও রেখে দিলাম। আর ডাইনিং টেবিলে যে গাছের এটা ছিল, তো এই গাছের পানি শুকিয়ে গিয়েছে, তো পানিটাও চেঞ্জ করে নিচ্ছি। তো গাছের যত্ন নিয়ে তারপরে দুপুরে কিছু কাজ করে, আর আজকে তোমাদের সাথে সেভাবে রান্নাবাড়া শেয়ার করব না, যেহেতু রাতে বাবার বাড়িতে দাওয়াত আছে। দুপুরে হালকা পাতলা কিছু খেয়ে নিব, ভর্তা করে ভর্তা খেয়ে নিব। চিন্তা করছি আলু ভর্তার ভেন্ডি ভর্তা করব। আর সেই ভিডিও আর শেয়ার করছি না তোমাদের সাথে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এদিকে এই যে বিছানার চাদরটা একটু ঝেড়ে নিলাম। আর এই নতুন বেডশিটটা কিনেছি, কেমন হয়েছে সবাই জানাবে। আমার কাছে কিন্তু খুব ভালোই লাগছিল বিছানায় চাদরটা বিছানোর পরে। তো শরীরটা এতটাই খারাপ যে কি বলবো, তারপরও কাজ যে আমাদের পিছুই ছাড়ে না। কাজ না করলে আসলে সারাক্ষণ বাড়িঘর এলোমেলো হয়ে থাকে। আর বাচ্চারা যেহেতু লেখাপড়া নিয়ে ব্যস্ত, ওরা যে হেল্প করবে সেই সময়টা ওদের কাছে নেই। তো বিছানা কাঁথা গুছিয়ে, বাচ্চাদের বিছানা কাঁথা গুছিয়ে এদিকে চলে আসলাম। কিছু কাঁথা ধুয়ে দিয়েছিলাম, তো শীত আসার আগে কাঁথাগুলো ধুয়ে দিয়েছি, আর এগুলো একটু নেড়ে দিব। আরও কিছু কাপড় ওয়াশিং মেশিনে টাইম সেট করে দিয়ে দিলাম। প্রতিদিন যে কাপড়গুলো পরি সেগুলো ওয়াশ করার জন্য সেট করে দিয়ে দিলাম, এগুলো ওয়াশ হয়ে যাবে। ওয়াশ হয়ে যাওয়ার পরে এগুলো নেড়ে দিব। আর এখন একটা জামার কাজ করব, যেহেতু বললাম একটু ভালো লাগছে, তো একটা জামা কেটে রেখেছিলাম, তো চিন্তা করলাম এই জামাটা একটু সেলাই করে নিই। তো এই যে জামার সাইড সেলাই করে নিচ্ছি, আর পুরো জামাটা সেলাই করার পরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। আর এই তো পুরো জামাটাই সেলাই করা কমপ্লিট। আর আমি একটু ঢোলা ঢালা জামা পরতে পছন্দ করি, সেই জন্য একটু ঢোলা করেই বানিয়েছি। আর এই যে হাতা দিয়েছি, ডিভাইডার হাতা। আর এই যে গলার কাজ কিন্তু এখনও করিনি, গলার কাজটাও করব। এখানে একটু ডিজাইন করার চেষ্টা করেছিলাম, যেহেতু নতুন। তো জামা কাপড় সেলাই করে আবার চলে আসলাম কিচেনে। আমার ছেলে খাবে হলো পুডিং, তো অনেক দিন ধরেই বলছে আম্মু পুডিং খাবো পুডিং খাবো। তো ছেলের আবদার পূরণ করতে চলে আসলাম, অসুস্থ শরীর নিয়ে ছেলের জন্য পুডিং তৈরি করতে। তো আজকে চিন্তা করলাম একটু পাউরুটি পুডিং তৈরি করব। তো এদিকে ডিম, পাউরুটি, চিনি, দুধ, ভ্যানিলা এসেন্স, একটু লবণ দিয়েছি, সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এই চুলায় ক্যারামেলটা করে নিচ্ছি। ক্যারামেল সেট হওয়ার পরে পুডিংটা ঢেলে পুডিংয়ের বাটির উপর একটা ফয়েল পেপার দিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। আর এই তো ছেলের আবদারে পুডিং কমপ্লিট। খেতে যেরকম হয়েছিল অনেক মজা হয়েছিল। আমার বাচ্চারা তো একবারেই খেয়ে শেষ করে ফেলেছিল। আমার ছেলের এতটাই খেতে ইচ্ছা করছিল যে বলার বাহিরে। তো তিন ভাই বোন খেয়ে শেষ করে ফেলেছে। মাশাআল্লাহ, অনেক টেস্টি এবং ইয়াম্মি হয়েছে। তো আমার মুখে একটুও স্বাদ নেই, সেই জন্য আমার কাছে একটুও ভালো লাগেনি, কিন্তু আমার বাচ্চাদের কাছে খুবই ভালো লেগেছে। তো সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন সুস্থ হয়ে আবার নিয়মিত তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তো কাটার পরে এই যে দেখো কত সুন্দর পারফেক্ট হয়েছে পুডিংটা, কালারটা যেরকম হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছে মাশাআল্লাহ। তো যারা এখনও পাউরুটি পুডিং করে খাওনি তারা একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো অসুস্থ যেহেতু বাবার বাড়িতে দাওয়াত ছিল, আর বাবার বাড়িতে দাওয়াত খেতে চলে এসেছি। মজার মজার খাবার, এখানে বাদাম ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা, বেগুন ভাজা, তারপরে ছিল গরুর মাংস, খিচুড়ি, এগুলো দিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া শুরু করে নিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।